আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023, শ্রেণী দ্বিতীয়, বিষয় গণিত। আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023 উপজেলা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী, মিরওয়ারিশপুর ক্লাস্টার, শ্রেণী দ্বিতীয়, বিষয় হচ্ছে গণিত। আমরা এখানে সময় দেওয়া আছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 10 গুণ 1 সমান হচ্ছে 10। আমি আবারও বলছি, এক নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে 1 গুণ 10 সমান হচ্ছে কত? 10। এখানে কতে রয়েছে 10 টাকার 4টি নোট ও পাঁচটি টাকার নোট 2টি নোট মিলে কত হয়? কতে বলা হয়েছে 10 টাকা 4টি নোট ও 5টি টাকার নোট 2টি নোট মিলে কত হয়? 15 টাকা, 25 টাকা, 50 টাকা, 40 টাকা। খতে 2 ভাগের 1 এর 2 টুকরা একত্রে রাখলে কি তৈরি হবে? 4 ভাগের 2, 6 ভাগের 3, 1, 2। গতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? Metre, litre, gram, kilogram. ঘতে 1 কেজি সমান কত গ্রাম? 100 গ্রাম, 1000 গ্রাম, 10 গ্রাম, 10,000 গ্রাম। ওতে এক সপ্তাহে 7 দিন হলে 2 সপ্তাহে কত দিন? 7 দিন, 12 দিন, 18 দিন, 14 দিন। চতে এক বছর সমান কত মাস? 10 মাস, 12 মাস, 24 মাস, 7 মাস। ছতে 1 ঘন্টা সমান কত মিনিট? 24 মিনিট, 80 মিনিট, 60 মিনিট, 30 মিনিট। জতে এখানে একটি জ্যামিতিক আকৃতি রয়েছে, এখানে বলা হয়েছে এটাকে জ্যামিতিক আকৃতিকে কি বলে? ঘনক, কোণক, বেলক, গোলক। এবার ঝতে বলা হয়েছে 15 ভাগ 5 সমান কত? এখানে বলা হয়েছে 5, 3, 2, 4। আমার এখানে যে এক নঙ্গে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে প্রতিটি প্রশ্নের সাথে একটি করে চারটি করে আমার কি রয়েছে? অপশন রয়েছে। এই চারটি অপশন থেকে আমার যে উত্তরটি হচ্ছে সঠিক সেই উত্তরটি আমি কি করব? খাতায় লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। আমার পরবর্তী পৃষ্ঠার শুরুতে রয়েছে ইয় 3 গুণ 9 সমান কত? এখানে রয়েছে 18, 36, 45, 27। এরপর আমরা 2 নং প্রশ্ন উত্তরে চলে আসবো। এখানে বলা হয়েছে কথায় লেখো যে কোনো পাঁচটি, 5 গুণ 2 সমান হচ্ছে 10। আবার 2 নম্বরে বলা হয়েছে কথায় লেখো যে কোনো পাঁচটি, এখানে রয়েছে 84, 99, 69, 55, 58, 70, 33। আমার এখানে যে প্রদত্ত সংখ্যাগুলো আছে এগুলো থেকে আমি যে কোনো পাঁচটি সংখ্যা কি করব? কথায় লিখব।
এরপর 3 নঙ্গে চলে আসি। 3 নঙ্গে বলা হয়েছে অঙ্কে লেখো যে কোনো 5টি। আমি আবারও বলছি, 3 নঙ্গে বলা হয়েছে অঙ্কে লেখো যে কোনো 5টি। এখানে আছে 52, 67, 94, 75, 60, 84, 90। আবার এখানে যে সংখ্যাগুলো কথায় আছে সেগুলো থেকে আমি যে কোনো 5টি সংখ্যাকে আমি কি করব, অঙ্কে লিখব। আর 3 নঙ্গে 5 গুণ 2 সমান হচ্ছে কত, 10। এরপর 4 নঙ্গে চলে আসি, শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, 4 নঙ্গে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো, 5 গুণ 2 সমান হচ্ছে 10। এখানে 1, 2, 3, 4, 5 মোট 5টি শূন্যস্থান রয়েছে। আবার এই শূন্যস্থানগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। আবার 1 নঙ্গে বলা হয়েছে ওজন পরিমাপের একক ড্যাশ। 2 নঙ্গে 80 মিনিট সমান ড্যাশ ঘন্টা এবং ড্যাশ মিনিট। এরপর 3 নঙ্গে বলা হয়েছে 4 ভাগের 1-এর 2 টুকরা হলো 2 ভাগের 1 এর থেকে ড্যাশ। আবার 3-এ বলা হয়েছে 4 ভাগের 1-এর 2 টুকরা হলো 2 ভাগের 1-এর থেকে ড্যাশ। 4-এ বলা হয়েছে 1 সপ্তাহ সমান ড্যাশ দিন। এরপরে ভি মানে 5 নম্বরে বলা হয়েছে ত্রিভুজ এর বাহু ড্যাশ টি। আমাদের এখানে 4 নঙ্গে 1, 2, 3, 4, 5 5টি প্রশ্ন রয়েছে। এই 5টি শূন্যস্থানে আমাকে পূরণ করতে হবে। এরপর আমি 5 নঙ্গে চলে আসি। এবার 5 নঙ্গে বলা হয়েছে গুণ করো। এখানে 1, 2 দুটি গুণ দেওয়া আছে। আবার এখানে প্রথম গুণটি রয়েছে 7 গুণ 6 সমান কত। এরপরে 2 আছে 10 গুণ 6 সমান কত। আবার এখানে 5-এ বলা হয়েছে গুণ করার জন্য, এখানে দুটি গুণ দেওয়া আছে আর এখানে 5 গুণ 2 সমান কত, 10 নম্বর। এরপরে 6 চলে আসি। 6 নম্বরে বলা হয়েছে ভাগ করো। আমি আবার বলছি, 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ভাগ করো। এখানে 1, 2 দুটি ভাগ দেওয়া আছে। আবার প্রথম ভাগটি হচ্ছে 72 ভাগ 9 সমান কত। এরপরে 2 আছে 25 ভাগ 5 সমান কত। এখানে 6 নংয়ে আছে দুটি ভাগ, আমাকে দুটি ভাগেরই ভাগ করে দেখাতে হবে। 5 গুণ 2 সমান হচ্ছে কত, 10। এরপর আমি 7 নংয়ে চলে আসি। আমার 7 নংয়ে বলা হয়েছে গাণিতিক সমস্যার সমাধান করো। এখানে আছে 3 গুণ 10 সমান হচ্ছে 10। আবার এখানে 7 নংয়ে বলা হয়েছে গাণিতিক সমস্যার সমাধান করো। 3 গুণ 10 সমান হচ্ছে 10। আবার এখানে 1, 2, 3 মোট 3টি গাণিতিক সমস্যা দেওয়া আছে এবং এই গাণিতিক সমস্যাগুলোর আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। আমরা যদি 1 নম্বরে চলে আসি, আমার 1 নম্বরে আছে সুমন 48 টাকার একটি বই ও 36 টাকার একটি রঙিন কলম কিনল, সে কত টাকা খরচ করল। আবার 1 নম্বরে বলা হয়েছে সুমন 48 টাকার একটি বই এবং 36 টাকার একটি রঙিন কলম কিনল, সে কত টাকা খরচ করলো। এরপর 2 নম্বরে চলে আসি। আমার এখানে 2-এ বলা হয়েছে একটি ঝুড়িতে 10টি আম আছে, যদি 6টি ঝুড়িতে থাকে তবে মোট কতগুলো আম হবে? 2 নম্বরে বলা হয়েছে একটি ঝুড়িতে 10টি আম আছে, যদি 6টি ঝুড়ি থাকে তবে মোট কতগুলো আম হবে? এরপরে 3 নম্বরে চলে আসি। 3 নম্বরে বলা হয়েছে নাসিমা 85 টাকার বই কিনল, সে দোকানদারকে একটি 50 টাকার নোট ও দুইটি 20 টাকার নোট দিল, সে কত ফেরত পেল? এখানে 3 নম্বরে বলা হয়েছে নাসিমা 85 টাকার বই কিনল, সে দোকানদারকে একটি 50 টাকার নোট ও দুইটি 20 টাকার নোট দিল, সে কত টাকা ফেরত পেল? আমার এখানে 7 নঙ্গে বলা হয়েছে গাণিতিক সমস্যার সমাধান করো। এখানে 1, 2, 3 মোট 3টি প্রশ্ন রয়েছে। 3টি প্রশ্নের আমাকে কি করতে সমাধান করে দেখাতে হবে। এখানে একে বলা হয়েছে সুমন 48 টাকার একটি বই এবং 36 টাকার রঙিন কলম কিনল, সে মোট কত টাকা খরচ করলো? আর আমাকে বলা হয়েছে মোট বের করার জন্য, তাহলে আমি যে বই কিনলো এবং কি রঙিন কলম কিনলো তার দুইটার কি করবো, যোগফল বের করবো। দুই বলা হয়েছে একটি ঝুড়িতে 10টি আম আছে, যদি 6টি ঝুড়িতে থাকে তবে মোট কতগুলো আম হবে? আমার একটি ঝুড়িতে আম আছে কয়টি? 10টি। আমার এখানে কয়টি ঝুড়ির কথা বলতে হচ্ছে 6টি, তাহলে 10 গুণ 6, তাহলে কতগুলো আম হয় তা আমি বের করে দেখাবো। এরপরে 3 নম্বরে চলে আসি। এখানে বলা হয়েছে নাসিমা 85 টাকার বই কিনলো, আচ্ছা সে দোকানদারকে একটি 50 টাকার নোট, আমরা জানি একটি 50 টাকার নোট সমান কত টাকা? 50 টাকা। এরপরে বলা হয়েছে দুইটি 20 টাকার নোট দিল। আমার একটি নোট 20 টাকার নোট হচ্ছে 20 টাকা, আর দুইটি 20 টাকার নোট হচ্ছে কত? 40 টাকা। তাহলে 50 টাকা আর এখানে 40 টাকা হলো কত টাকা? 90 টাকা। আর নাসিমা বই কিনলো কত টাকা? 85 টাকা। তাহলে আমার 90 টাকা থেকে আমি কি করবো, 85 টাকা বিয়োগ করে যেটা বের হয় তত টাকা সে কি করলো, ফেরত পেল। এরপরে আমি 8 নঙ্গে চলে আসি। 8 নঙ্গে বলা হয়েছে চিত্রসহ সংজ্ঞা লেখো। আমি আবারও বলছি, আমার 8 নঙ্গে বলা হয়েছে চিত্রসহ সংজ্ঞা লেখো। এখানে 1, 2 দুটো চিত্র সহ সংজ্ঞা দিতে বলা হয়েছে। 5 গুণ 2 সমান হচ্ছে 10। এখানে প্রথমে রয়েছে হচ্ছে ত্রিভুজ, এরপরে রয়েছে কি চতুর্ভুজ। আমরা যদি চলে আসি, আমার এখানে আছে 8 নঙ্গে সংজ্ঞা লিখো, ত্রিভুজ চতুর্ভুজ। আমি আমার খাতায় কি করবো, প্রথমে ত্রিভুজের ছবি আঁকবো, এরপরে এর সংজ্ঞাটা লিখবো, বা প্রথমে সংজ্ঞা লিখবো তারপর ছবি দিব। এরপরে আমি কি করবো, চতুর্ভুজের সংজ্ঞা লিখবো, এরপরে চিত্র দিব। আর 8 নং আমি যদি সুন্দরভাবে অঙ্কন করে এবং কি সুন্দরভাবে শুদ্ধভাবে সংজ্ঞাটি লিখতে পারি তাহলে আমি পাবো 10 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের আজকের যে প্রশ্নপত্রটি এটি হচ্ছে প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী। এটি হচ্ছে 2023 সালে একটি প্রশ্নপত্র। আমাদের এখন সামনে যে পরীক্ষাটি রয়েছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন গণিত পরীক্ষার ক্ষেত্রে আমরা এই যে প্রশ্নপত্রটি আছে এর যে বিষয়বস্তুগুলোর উপর প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে এগুলোর ভিত্তিতে আমরা আমাদের যে সামনের পরীক্ষা আছে তার প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।